আসসালামু আলাইকুম গাইজ, it's A"T GAMER। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো গাইজ, গত ভিডিওতে তোমরা দেখছিলা আমরা ছাগল চুরি করে একটা আইডি কিনছিলাম। তো সেখানে আমাদের 4-5টা গানের মধ্যে শুধু একেটাই ম্যাক্স ছিল। আর আজকে আমরা চ্যালেঞ্জ নেব টুনামেন্ট খেলে আমাদের ইভো গানগুলা ম্যাক্স করার। বাকি আমাদের এখানে 4 লেভেলে আছে এক্সিমেট, 3 লেভেলে হচ্ছে ফামাস, ইউএমপি আছে এখানে 4 লেভেলে, আর M10টা আছে 5 লেভেলে। তো যেহেতু এটা 5 লেভেলে আছে, আমরা M10 max করার একটা চ্যালেঞ্জ নেব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের জানার স্বার্থে কিছু কথা বলি। দেখো, অনেকেই দেখলাম এই টপিকে যখন আমি ইউটিউবে রিসার্চ করছিলাম যে কে কে এরকম ভিডিও বানাইছে টুনামেন্ট খেলে ইভো গান ম্যাক্স করার চ্যালেঞ্জ, তখন দেখলাম অনেকে র্যাঙ্ক ম্যাচ খেলা এটা চালাইয়া দিছে ওই টুর্নামেন্টের ভিডিও বইলা। তো অনেকেই জানে না, ম্যাক্সিমাম অডিয়েন্সই ধরতে পারে না, র্যাঙ্কের বট মাইরা ওরা টুর্নামেন্টের ভিডিও বানাইতেছে, মানে কি বলবো, আর ওগুলাই অডিয়েন্স দেখতেছে। এখন থেকে তোমরা ভিডিও দেখতে গেলে তোমরা প্রথমে প্রুফ নিবা, কয় টাকা এন্ট্রি ফি নিল, কয় টাকা প্রাইস, মানে এগুলার প্রুফ নিবা। অ্যান্ড এই ড্রেস আপটা যখন টুর্নামেন্ট খেলবে তখন দেখবা যে এই ড্রেস আপে সব এনিমি থাকবে। আর যদি আমার মতো কালেকশন প্যাক ডাউনলোড না থাকে তাহলে সব এনিমি বট দেখাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পাসওয়ার্ড দিয়ে কাস্টমে জয়েন হওয়ার পরে দেখি এখানে একটা BD71-এর প্লেয়ার আছে ভাই, মানে সব ভালো ভালো প্লেয়ার এই অ্যাপের মধ্যে। এই যে BD71-এর গিল্ড লিডার BD71 Ashiq. তো চলে আসি আমরা ফার্স্ট ম্যাচে। আর এই ম্যাচের এন্ট্রি ফি ছিল 10 টাকা, পার কিলো ছিল 5 টাকা, ফার্স্ট প্রাইস ছিল 50 টাকা। তো নেমে পড়ে আমরা রিভার সাইডের দিকে। আর এই ম্যাচটা কিন্তু আমরা ডুও খেলতেছিলাম, কিন্তু এই প্লেয়ারটা কিন্তু র্যান্ডম প্লেয়ার। আমি র্যান্ডম প্লেয়ারদের সাথেই খেলি, আমার কাছে তেমন কোনো প্লেয়ার নাই যাদের সাথে আমি অ্যাপে খেলবো, আর এর কারণেই আমি বেশিরভাগ সময় লস খাই। আর এখানে কিন্তু তোমরা কখনোই র্যান্ডম খেলবা না, যদি পারো তোমার টিমমেট নিয়ে আসবা, কারণ ভাই র্যান্ডম প্লেয়ার মানে কথাই শুনতে চাই না, আর ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকলে মানে ওই ম্যাচে ভালো করা যায় না, একসাথেও থাকতে চায় না। তো আমরা এখানে হালকা পাতলা লুট নিই এবং লুট নেওয়ার পরে এনিমির 5 সাউন্ড পাইতেছিলাম, কিন্তু এনিমি আছে কোথায় সেটাই খুঁজে পাইতেছিলাম না। এরপরে আমি বুঝতে পারি যে এনিমি নিচে আছে, তো যার কারণে আমি এখান থেকে লাফ দিই। অ্যান্ড ভাই এনিমি আমার সামনেই পড়ে, বাট এনিমি এমন কানার কানা আমার দেখতে পাই না। এটার কারণ হচ্ছে ও হেডফোন দিয়ে খেলে না, যার কারণে শুনতে পায় না। আর এদিক দিয়ে আসে আর দিয়ে দিয়ে একটা হেডশট বডি শট মিক্স কইরা, আর এখানে ওর স্কোয়াডটাই শেষ হয়ে যায়, আর আমরা পেয়ে যাই 5 টাকা। এরপর আমি আমার টিমমেট সামনের দিকে যাইতেছিলাম, আর ব্রিজ থেকে ভাই এনিমি এমন মার শুরু করছে, মানে ওয়াল টল ফাটায় এখানে শেষ করে ফেলতেছে, যার কারণে আমি এখান থেকে একটু পিছে হইটা যাই। আর ভাই এই অ্যাপগুলোতে এইটা সবচেয়ে বড় সমস্যা ভাই, শুধু থার্ড পার্টি হয়, এখানে কেউ রাশ মাইরা খেলে না, ডাইরেক্ট শুধু মানে পেছন থেকে মারে। আর এখানে আমি হোল্ড করি, সামনের এনিমিগুলো দেখতেছিলাম, আর পেছন থেকে যে থার্ড পার্টি আসে আমারে দিল মাইরা। যারা ভাই অ্যাপসে খেলো বা যারা খেলতে চাও, এই জিনিসগুলো সবসময় মনে করো মাথায় রাখবা ভাই, এখানে একটু ফাইট নিলেই থার্ড পার্টি হবে। তারপরে আমার টিমমেট অনেকক্ষণ সার্ভাইভ করে, দেন ভাই লাভ নাই তো সার্ভাইভ করে, এখানে মারা খাওয়া যায়, আর আমাদের প্রথম ম্যাচেই লস হয়ে যায়, হয়ে যায় জয় বাংলা।
তো এরপর আমরা Solo match 10 টাকা এন্ট্রি ফিতে আবারও চলে আসি খেলতে। আর এখানে পচিনক থেকে হালকা পাতলা লুট নিয়ে সামনে যাইতেছিলাম, আর এনিমি এখানে দেখতে পাই। এরপরে এনিমি আমার উপরে ক্যারেক্টার স্কিল মেরে দেয়, বাট আমার কাছে জোসিপটা থাকার কারণে এখানে আমি বাইসে যাই। আর এনিমি দেখো ভাই এখানে পিকি দিতেছিল না, এমন একটা অবস্থা। তো আমি এখান থেকে জানি ওয়াল ফাটাই দিবে, যার কারণে আমি একটু কভারে চলে আসি। আর ওই যে দিতাসে পোলাই রাশ, আর তার মাইরা দিলাম একটা ট্রোগনের জাতা, আর এখানে এটা শেষ। তারপরে কিছুক্ষণ ক্যাম্পিং করি, আর এখানে ভাই সবাই ক্যাম্পিং করে, মানে লুকায় লুকায়, মানে বের হলেই মার খাবা, যার কারণে আমি বের হই না। যখন টপ 15 হয়ে যায় তখন আমি এখানে বের হই। বের হয়ে যে সাইডে দেখি একটা এনিমি, সাইডে এনিমিটা দেখার কারণে আমি এর মারবো ভাবছিলাম, বাট এখানেও ভাই আমার সাথে এমন একটা অবস্থা হয়, এখানে হয়ে যায় আমাদের সাথে থার্ড পার্টি, যে এটারে মারতে যাবো তার আগে পেছন থেকে মারা শুরু করে দেয়। আর এখানে যে আমি সামনে ভাই যাবো, ওই যে ওয়াল টল ফাটায় মানে ভাঁজ করে ফেলছে, মারতেই পারি নাই, সুযোগই পাই নাই। আবারও আমাদের জয় বাংলা। আর চলে আসি এখানে ভাই। আর আমরা ভাবি যে এই ম্যাচে যেভাবে হোক প্রফিট করতে হবে, যার কারণে আমি আনফলো দিয়ে আলাদা জায়গায় নামি, আর দেখে এখানে আমার কাছে আর একটা এনিমি নামতেছে। আর এখানে প্লাস ব্যাটার নিয়েই পোলার একেবারে মার শুরু করে দিই, আর এটা ডাউন হয়ে যায়। আর এখান থেকে আমরা ফার্স্ট কিলটা উঠে নিই। আর আমার টিমমেটও এই ম্যাচে অনেক ভালো পড়ছিল। আমি ইতিহাসের সেরা একটা ক্যাম্পিং দিই, কারণ এই ম্যাচে যেভাবে হোক লসগুলো তুলাই লাগবে। তো এখানে দেখো আর 15 জন মাত্র আছে, আর এখানে আমি আর আমার টিমমেট একসাথে হই। তো এরপরে ক্লকটার নিচের ঘরে আমরা কিছুক্ষণ হোল্ড করি, কারণ ভাই আমরা জোনটা পেয়ে গেছিলাম, কপাল ভালো তার কারণে। অনেকক্ষণ বসে থাকার পরে দেখি যে এনিমি সামনে থেকে আসতেছে, আর এটারে একটা শট দিতে ডাউন হয়ে যায়, বাট এই কিলটা আমি পাই না, আসলে কপাল খারাপ। কিন্তু এখানে আমার টিমমেট মোটামুটি ভালোই কিল লুটে, আর এই প্লেয়ারটা মোটামুটি অনেক ভালো, আর এর এক্সপিরিয়েন্সও আছে। এখানে কিলগুলো আমি ভাই পাই না, এটাই হচ্ছে কষ্ট। তো এরপরে দেখি যে ওর টিমমেট যেটা আমি ডাউন দিয়েছিলাম ও কাছে চলে আসে, আর আমার টিমমেট রাশ মাইরা ওটারও মাইরা দেয় ভাই। তো এখানে কিন্তু টপ 6 হয়ে গেছে, মানে এখানে আর তিনটা স্কোয়াড আছে, প্রত্যেকটা স্কোয়াডে দুইজন কইরা। আমার টিমমেট আছে ঘরের ওপরে আর আমি আছি নিচে। এখানে একটারে মারবো ভাবছিলাম, কিল টিল পাইতেছি না। দেন দেখি নেমে আসতেছে, আর আমি এখানে টাচ মারে একটার উপর রাশ মারি, পিছন থেকে ওর টিমমেট মারা শুরু করে, আর এটারে একেবারে জাতা মাথা দিয়ে ডাউন করে দিই। তারপরে কোনোভাবে এটা কনফার্ম করি, কারণ ভাই কিলই পাই নাই। আর ওদিকে আমার টিমমেটের টিমমেটকে মারা দেয়, আর ভাই এইখানে আবারও হয়ে যায় সেই থার্ড পার্টি। এদিকে এই প্লেয়ারটা আমার উপরে রাশ করে মাইরা দেয়, আর আমার প্লেয়ার ওইখানে ওটারে মাইরা হিল করতেছিল। এখন আমার টিমমেট একা কি করবে, তো তারপরেও মোটামুটি ভালো একটা গেম প্লে দেয়, ভালো এফোর্ট দেয়, বাট লাভ হয় না। এখানে জোনেই এলিমেন্ট হয়ে যায়, আর এই ম্যাচটাতে আমরা সেকেন্ড হই। ম্যাচটাতে আমরা 50 টাকা পাই, 2 কিলের হচ্ছে 10 টাকা, আর সেকেন্ড পজিশনের হচ্ছে 40 টাকা। তো তারপরে ভাই আর প্রফিট করতেই পারি না, আর একটাই সমস্যা যে থার্ড পার্টি অনেক হয়। তো এই ভিডিওতে যদি তোমরা 100 লাইক কমপ্লিট করে দাও, তাহলে তোমাদের নেক্সটে আমি অবশ্যই কিভাবে প্রফিট করছিলাম সেই ভিডিওগুলো নিয়ে আসবো। আর এই ভিডিও আপলোড করার এটাই কারণ, এখানে অ্যাপে যারা খেলতে আসে এরা ভালো দুজন প্লেয়ার নিয়ে আসে, আর প্রত্যেকে ভালো খেলে, আর শুধু থার্ড পার্টি করে। আর অনেকে দেখলাম র্যাঙ্ক খেলা বট মাইর আমার আপলোড করছে। তো ভাই টুর্নামেন্টের এই ম্যাচগুলো এত সহজ না খেলা। তো এই ছিল আজকের ভিডিও গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।